নবীজি সাল্লাল্লাহ আরিহী ওয়াসাল্লাম বলেছেন তিনি বলেছেন লা তাদি জান্নাতা তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে যেতে পারবে না হাত্তা তুপ মিনু যতক্ষণ পর্যন্ত তোমরা ইমান না নবীজি বলেন লা তাদের খরুল জান্নাতা হাত্তা তুপ মিনু তারপরে বললেন ওলা তুপ মিনু আর তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না হাত হাত হা যতক্ষণ পঞ্চত না আওয়ালে আদুল লুকুম তোমাদের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা বন্ধন সৃষ্টি না হবে ততক্ষণ পঞ্চতন্ত পঞ্চন্ত তোমরাও পূর্ণ ইমানদার হতে পারবে না তারপর নবী যে বলেন আলে সেই গিন ইদাহ আল আমি কি তোমাদেরকে এমন একটি জিনিসের সন্ধান দেব যার মাধ্যমে তাহা বাইতুম তোমাদের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা বন্ধন সৃষ্ট হবে নবীজি সাল্লাম সাল্লাম বলেন আফসু সালাম যদি তোমাদের ইমানটাকে পরিপূর্ণ খাঁটি করতে চাও তাহলে নবীজি বলেন আফসু সালাম বাইনাকুম তোমরা তোমাদের মধ্যে সালামকে প্রচলন করো সালামটাকে প্রচার করো সুহানুল্লাহ صلى على الحبيب صلى الله تعالى عليه وسلم